নমস্কার, আমি D T Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকে আমরা কথা বলবো নিম পাতার পুষ্টিগুণ ও উপকারিতা নিয়ে। চলুন দেখে নেওয়া যাক নিম পাতার মধ্যে কী কী পুষ্টিগুণ আছে। নিম পাতা সাধারণত খাবার হিসাবে বেশি না খাওয়া হলেও এতে রয়েছে শক্তিশালী বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড ও মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ই ত্বক ও চুলের জন্য উপকারী, ভিটামিন এ বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ও ত্বকের স্বাস্থ্যের সহায়ক, ভিটামিন বি কমপ্লেক্স বিপাকক্রিয়া উন্নত করে, মিনারেল ক্যালসিয়াম হাড় দাঁত মজবুত রাখে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফসফরাস সেল রিপেয়ার করে, আয়রন রক্তাল্পতা প্রতিরোধে ভূমিকা নির্বাহ করে, ম্যাগনেসিয়াম নার্ভ ও মাংসপেশি রিল্যাক্স করে। ফাইটোকেমিক্যাল অর্থাৎ বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড থাকে এর মধ্যে নিমবিডিন, ফ্ল্যাভোনয়েডস, ট্যানিনস, এগুলো প্রদাহ কমায় ও অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গালের সুরক্ষা দেয়। নিম পাতার প্রধান উপকারিতা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল সুরক্ষা দেয়, চুল পড়া কমায়, ড্যান্ড্রফ নিয়ন্ত্রণ করে, ত্বকের ব্রণ র্যাশ ইনফেকশন কমায়, রক্ত পরিশোধে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। নিম পাতার প্রধান গুণাগুণগুলো হলো অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল, ত্বকের ব্যাকটেরিয়া কমায়, ব্রণ ফুসকুড়ি, এক্সিমা, দাঁত স্ক্যাবিসে উপকারী, অ্যান্টি ইনফ্লামেটরি, সোরিয়াসিস, অ্যালার্জি, চুলকানি, ফোলা কমাতে সহায়ক, রক্তের পরিশোধক, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, ইমিউনো সিস্টেম শক্তিশালী করে, সর্দি কাশি বা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, Diabetes নিয়ন্ত্রণে সাহায্য করে, নিম পাতার রক্তে শর্করা কমানোর কাজে সহায়তা করে, চুলের জন্য উপকারী, খুশকি কমায়, চুল পড়া কমাতে সহায়ক করে, স্ক্যাল্পে পরিষ্কার রাখে, ডেন্টাল হেলথে উপকারী, দাঁতের ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, ব্যাকটেরিয়া কমিয়ে পরিষ্কার, দাঁতের ব্যথা, মাড়ি ফুলে যাওয়া কমায়। কিভাবে ব্যবহার করবেন? ত্বকে নিমপাতা সেদ্ধ জল দিয়ে মুখ ধোয়া, নিম পাতার পেস্ট ব্রণের জায়গায় লাগানো, চুলে নিম পাতা সেদ্ধ জল দিয়ে চুল ধোয়া, নিমের তেল মাসাজ, দু তিনটি কচি নিম পাতা চিবানো, সপ্তাহে দু থেকে তিন দিনই যথেষ্ট। নিম পাতার রস খুবই অল্প পরিমাণে, তবে আপনার রোগ অনুযায়ী কতটা নিম পাতা দরকার সেটা কোনো প্রপার ডায়েটিশিয়ান বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার নিম পাতা রেগুলার খাদ্যে রাখা উচিত।